Jaundice, hepatitis A B C D E। ডক্টরের কাছে যাবা, hepatitis A B C D এগুলো নাম জানো তো? hepatitis এর কথা শুনেছো তো? জন্ডিসের কথা শুনেছো তো? আজকে থেকে ওষুধ লাগবে না, জন্ডিসের জন্য ওষুধ খেতে হবে না, ডক্টরের কাছে যেতে হবে না। ভালো করে বুঝো, জন্ডিস কিন্তু এই বর্ষাকালে কিন্তু বেশি হয়। জন্ডিস কিন্তু বর্ষাকালে বেশি হয়। কেন বেশি হয় ভালো করে বুঝো, বুঝা যাচ্ছে? দেখো আমাদের এই যে লিভার আছে না, বাংলাতে কি বলে এটাকে? যকৃৎ বলে। কি বলে? যকৃৎ বলে। বোঝা গেল? কথা বলবা না বাবু, বাবু কথা বলবা না বাবু। তা কি হচ্ছে, এটা আমাদের কি আছে? যকৃৎ আছে। কি হয় এই যকৃতে, হ্যালো, তো এই যকৃতে কি হচ্ছে, সবচেয়ে বেশি কোষ মানে সেলস কোথায় পাওয়া যায়? লিভারে। সবচেয়ে বেশি কোষ কোথায় বেশি পাওয়া যায় বা কোষ বেশি কোথায় থাকে? লিভারে, মানে যকৃতে। বোঝা যাচ্ছে? যখন লিভারের মধ্যে কোষের সংখ্যা বাড়তে থাকে, মানে বৃদ্ধি হতে থাকে, তখন প্রচুর পরিমাণে পিত্তরস, যাকে বলা হচ্ছে বাইল জুস, কি বলা হচ্ছে? বাইল জুস, প্রচুর পরিমাণে সিক্রেশন হতে থাকে, মানে নিঃসৃত হতে, মানে বের হতে থাকে। তখন কি করে, এই বাইল জুসটা কোথায় গিয়ে স্টোর হয়, মানে পিত্ত যে রসটা কোথায় গিয়ে জমা হয়? গল ব্লাডারে। কোথায় হয়? গল ব্লাডারে। নাম শুনেছো তো এটা? ওটা কোথায় যে পিত্তরসটা জমা হয়? গল ব্লাডারে। বুঝা গেছে? ও তখন কি হয় যে প্রচুর পরিমাণে যকৃতের মানে লিভারের মধ্যে প্রচুর পরিমাণে কোষ সৃষ্টি হতে থাকে আর প্রচুর পরিমাণে রস সৃষ্টি হতে থাকে। ও তখন গল ব্লাডারে পৌঁছাতে দেয় না, মানে বাধা সৃষ্টি করে দেয়। বোঝা গেল? তখন কি করে যায়, রক্তের মধ্যে পৌঁছে যায়। যখন রক্তের মধ্যে চলে যায় তো বিলিরুবিন, নাম শুনেছো? তখন বিলিরুবিনকে কি করে দেয়? বাড়িয়ে দেয়। যখনই বাড়িয়ে দিবে তখন নখ হলুদ হয়ে যাবে, স্কিন হলুদ হয়ে যাবে, পেচ্ছাপ হলুদ হয়ে যাবে, চোখ হলুদ হয়ে যাবে, যাকে আমরা বলবো জন্ডিস বা hepatitis A B C D E, hepatitis A B C D E. That is clear? Clear হয়েছে? জন্ডিস। তাহলে এই সিমটম গুলো বুঝতে পারলা? নখ কি হয়ে যাবে? হলুদ হয়ে যাবে। স্কিন কি হয়ে যাবে? হলুদ হয়ে যাবে। চোখ কি হয়ে যাবে? হলুদ হয়ে যাবে। বোঝা গেল? আর কি বললাম? পেচ্ছাপ আমাদের কি হয়ে যাবে? ইউরিন কি হয়ে যাবে? হলুদ হয়ে যাবে। বোঝা গেছে না যায়নি? বোঝা গেছে না যায়নি? গেছে, ঠিক। তো এই সিমটম গুলো কিন্তু দেখা দিবে। তখন কি হবে? দুর্বল লাগবে, একটুতে দুর্বল মনে হবে, মাথা ঝিমঝিম করবে, এই সব জিনিসগুলো কিন্তু হতে থাকবে আমাদের। বোঝা গেল? তো জন্ডিসের জন্য প্রচুর ডাক্তার এগারো বাগেরা সবাই দেখায়। কারো এরকম হয়েছে যে জন্ডিস হয়েছিল? হাত তুলো। জন্ডিস, জন্ডিস, হ্যাঁ, তখন কি করেছিল বাবু?
কতদিন ওষুধ খেয়েছিলে? 3 মাস ওষুধ খেয়েছিলা। আরে ইয়ার, তো 10-12 দিনে সেরে যায় এটা। চলো 3 মাস, তারপরে ব্লাড টেস্ট বগেরা সব অনেক কিছু করেছিল, বহু টাকা খরচা হয়ে গেছিল না? চলো তাহলে এই খরচাকে মাত্র আমি 5 টাকায় এনে নিব। চলো 5 টাকা না, চলো 100 টাকা, ঠিক, বা 50 টাকায়, ঠিক। তো ওষুধ আমাদের কাছে আছে, আমাদের না জানার কারণে কিন্তু আমরা এত টাকা খরচা করে ফেলছি, ঠিক। আমি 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 তো কারো চোখ দেখে এবং তার মানে অ্যাকচুয়ালি ই দেখে আমি বুঝেছি ওর এই সমস্যা হয়েছে, তার এই থাইরয়েড হয়েছে, মানে দেখলেই বোঝা যায়। মানে পড়তে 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 একটা এক্সপিরিয়েন্স আমার কিন্তু গেইন হয়ে গেছে, আমি দেখলেই বুঝতে পারি যে তার এটা সমস্যা হয়েছে। আমার এখন বর্তমানে প্রচুর পেশেন্ট, ফ্রি অফ কস্ট, ঠিক, কোনো টাকা পয়সা লাগে না, ফ্রি কনসালটেশন, ঠিক আছে, বলে দেবো। তো কি করবে যে তার দুর্বল দুর্বল লাগবে, তার চেহারা কি হয়ে যাবে, হলুদ হয়ে যাবে, এসব কিন্তু আমি তোমাদেরকে বললাম। কি করে আমরা এই জন্ডিস থেকে আমরা কি করে সহজ উপায় মুক্তি পাবো? দেখো, জন্ডিসের সবচেয়ে ভালো ওষুধ কি জানো? চুন। চুন, কোন চুন? পানে যে চুন ব্যবহার করা হয় না, পানে যে চুন ব্যবহার করা হয় সেই চুনের কথা বলছি। কিসের কথা বললাম? চুনের কথা বললাম। তো সেই চুন কি করতে হবে, তুমি এক গ্লাস জুস, মানে তুমি ধরে নাও মৌসুমির সাথে, মৌসুমি লেবু, আখের রসের সাথে, তারপরে তোমার হচ্ছে কমলা লেবু যে রস এ থাকে, ওর সাথে 1 গ্রাম চুন মিক্স করে, 1 গ্রাম চুন বুঝবে কি করে? একটা গমের দানা দেখেছো তো? গমের দানা দেখো নি? একটা গমের দানা বরাবর হচ্ছে, একটা গমের দানা বরাবর হচ্ছে 1 গ্রাম চুন। ওটাকে দিয়ে টানা 10 থেকে 15 দিন পান করবে, জন্ডিস খাতাম খাতাম খাতাম, মানে চলে যাবে। জন্ডিস যে সমস্যা সেটা কিন্তু মানে মুক্তি পেয়ে যাবা। বুঝা গেল না গেল না? হলো। একটা হোমিওপ্যাথি আবার একটা ওষুধ আছে, মানে আমাদের আয়ুর্বেদ থেকে, ভালো করে বুঝো, আয়ুর্বেদ থেকেই কিন্তু হোমিওপ্যাথি ওষুধটা কিন্তু বেরিয়েছে, আয়ুর্বেদ থেকেই হোমিওপ্যাথি ওষুধ কিন্তু বেরিয়েছে, এটা আমি বলে দিচ্ছি। তার আগে আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে এই যে দেখবা আখের রস বিক্রি হয় কিনা, তো আখের রস তুমি পান করে নিলা, ধীরে ধীরে পান করলা, তারপরে কি করবে, বলবে ওই যেটা লাঠি টাইপের থাকে না, যেটা আখটা, বলবে একটা ছোট্ট টুকরা আমাকে কেটে দেন, একটা ছোট্ট একটা টুকরো আমাকে কেটে দেন, হয়তো কত নেবে, বলে 5 টাকা আমাকে দিয়ে দেন, তাহলে এই সাইজের কেটে দিবে, ঠিক, ওরা ছিলে দিবে, ওটাকে চিবাতে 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 চিবাতে, তাহলে কি হবে, ভবিষ্যতে জন্ডিসটা হবে না। হলো? তাহলে এটা যখন যখন পাওয়া যাবে আখের রস খেয়ে নিলা ওর কাছ থেকে, 5 টাকা আরো দিয়ে সেটাকে নিয়ে নিলা, ওটাকে চিবিয়ে চিবিয়ে করে আছো। এবার তোমরা যত চিবাবা, যেমন কানে যখন নোংরা হয়ে যায় তখন কি করো, তেল দাও, আবার বের করো না, ঠিক, এই এটাকে চিবানো না, আখটাকে চিবানোর মাধ্যমে কি হবে জানো, কানের নোংরা অটোমেটিক বেরিয়ে যাবে। গাজর যখন খাবা অটোমেটিক কান থেকে বেরিয়ে যাবে। তাহলে আমাদের কানে কানে আমরা কেনই বা মানে ই করতে গিয়ে কানে পুঁজ হয়ে যাবে, ব্যথা করবে, তাই না? কেন করবো? তাহলে আমাদের দাঁত দিয়েছো তো, দাঁতের সাহায্যে তো এই নোংরা, কানের নোংরাটা বেরিয়ে যাবে। বোঝা যাচ্ছে না যাচ্ছে না? তাহলে এই আখ যে বাংলাতে কি বলে? আঁখি তো বলে না, বাংলাতে কি বলে বাবু আঁখকে? আখের রস মানে আখ, হ্যাঁ কুশাল, কুশাল, কুশিয়াল বলে। তাহলে এই কুশিয়ালকে চাবালে কি হয়ে যাবে? তোমাদের জন্ডিসের যে সমস্যা সেটা হবে না, বা জন্ডিস হবে না। আর কি হবে? কান টান সবগুলো পরিষ্কার থাকবে। এবার লিখে নিবা যে আমাদের এক সেকেন্ড বাবু, কি হলো, কি হলো বাবু? হ্যাঁ, এবার বুঝো, এবার যে জন্ডিসের আয়ুর্বেদ থেকেই কিন্তু এই গাছ গাছড়া থেকেই কিন্তু কি বেরিয়েছে? হোমিওপ্যাথি ওষুধ বেরিয়েছে, তাই না? হোমিওপ্যাথি তো আমাদের কিন্তু ভারতবর্ষেরই রিসার্চ কে করেছে? জার্মান। কে করেছে? জার্মান, ঠিক আছে? ওই জন্য ওদের দেশের নামগুলো কিন্তু আসে। তো এখানে লিখে নিবা, জন্ডিসের জন্য হোমিওপ্যাথি ওষুধ হচ্ছে নাক্স ভূমিকা, NUX, নাক্স হাইপেন দিয়ে ভূমিকা, VOMICA, ভূমিকা, হাইপেন দিয়ে 300 লিখ, 230 লিখবা, 30, 30, নাক্স ভূমিকা 30, নাক্স ভূমিকা 30। এটা হচ্ছে কি হচ্ছে? জন্ডিসের হোমিওপ্যাথি কিন্তু ওষুধ। তাহলে বলো জন্ডিস হলে আর প্রয়োজন আছে? তাহলে নিজেকে নিজে সিমটম বুঝতে পেরেছো? তাহলে এই এই সিমটম যদি দেখা দেয়, এই এই জিনিসগুলো যদি দেখা দেয়, তাহলে আমার কি হয়েছে? জন্ডিস হয়েছে। ক্লিয়ার হয়েছে না হয়নি? হ্যাঁ সবিক।